পাক রব্বুল আলামিন যখন পৃথিবীটাকে সাজাইলেন, পৃথিবীকে সাজানোর পর ওই পৃথিবীতে আল্লাহ সর্বপ্রথম জিন জাতিকে পাঠাইলেন। জিন জাতিকে আল্লাহ আগুন দিয়া বানাইছেন, পাঠাইলেন আল্লাহর গোলামি করার জন্য। অতি সংক্ষেপে বলতেছি, কিন্তু জিন জাতি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে নাই, আল্লাহ তাআলার বন্দিগি করে নাই, বরঞ্চ সমস্ত নাফরমানিতে লিপ্ত হয়ে গেল, অন্যায় অবিচারের মধ্যে লিপ্ত হয়ে গেল, খারাপির মধ্যে লিপ্ত হয়ে গেল, খুন রাহাজানি করতে শুরু করে দিল, চুরি ডাকাতি বদমাশি করতে শুরু করে দিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে জিনদের কবল থেকে হেফাজত করার জন্য আল্লাহ দ্বিতীয় পর্যায়ে আরেকটা জাতি পাঠাইলেন, তাদের নাম হলো ফেরেশতা, যাদেরকে আল্লাহ নূর দিয়া সৃষ্টি করলেন। ফেরেশতাকে বলে দিলেন, ও ফেরেশতারা, তোমরাও দুনিয়াতে যাও,
জিন জাতিকে পাহাড়ে জঙ্গলে তাড়ায় দাও, দুনিয়ার সমতল ভূমিতে তাদের কোনো জায়গা নাই, আমার সমতল ভূমিতে তোমরা বসবাস করো, আমি আল্লাহর রাজত্ব কায়েম করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, আমার বন্দিগি করো, আমার গোলামি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজত্ব দুনিয়ার ভিতরে কায়েম করে দাও।
ও বাবাজিরা শোনো, ফেরেশতাগণ নূরের তৈরি। আল্লাহ তাআলা যেভাবে ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছেন,
যেভাবে আল্লাহ তাআলা হুকুম করেছেন, ঠিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে শুরু করলো। আল্লাহু আকবার। বিশ্বের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, সারা বিশ্বের এমন কোনো জায়গা নেই যেখানে আল্লাহর ইবাদত হচ্ছে না, যেখানে আল্লাহ তাআলার বন্দেগী হচ্ছে না, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি হচ্ছে না। জিন জাতিদেরকে পাহাড়ে জঙ্গলে সাগরের মধ্যে তাড়িয়ে দেওয়া হলো। দুনিয়ার সমতল ভূমিতে এখন ফেরেশতারা বসবাস করতেছে, আল্লাহ তাআলার গোলামি করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দেগী করতেছে। এবার ফেরেশতাগণ আল্লাহ তাআলার কাছে একটা আবদার জানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা আরজি জানালেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা পুরস্কার দাবি করলেন।
বললেন, মালিক, আপনি আমাদেরকে পাঠাইলেন গোলামি করার জন্য, আমাদেরকে পাঠাইলেন ইবাদত করার জন্য, আমাদেরকে পাঠাইলেন বন্দেগী করার জন্য। আমরা যথাযথভাবে আপনার হুকুম পালন করেছি, যথাযথভাবে আপনার নির্দেশনা মেনে চলেছি, সারা পৃথিবীতে আপনার রাজত্ব কায়েম করে দিয়েছি, আপনার ইবাদত দ্বারা ভরপুর করে দিয়েছি।
এবার আমাদেরকে একটা পুরস্কার দেন, আমাদেরকে একটা আবদার, আমাদের আরজিটা আপনি কবুল করুন, আমাদের হুকুম, আমাদের নির্দেশনা কবুল করুন, আমাদেরকে আপনি একটা পুরস্কার দিয়ে দেন, আমাদেরকে আপনি একটা দাবি পূরণ করে দেন।
আল্লাহ তাআলা বললেন, কি দাবি? ফেরেশতারা বলল, কিয়ামত পর্যন্ত আপনি যাদেরকে পাঠাইবেন সমস্ত
মাখলুকাতের মধ্যে আমাদেরকে এবার শ্রেষ্ঠ বানায় দেন, আমরাই তো শ্রেষ্ঠ জাতি, যেহেতু আপনার হুকুম যথাযথভাবে পালন করে দিয়েছি, আপনি যা বলেছেন তাই হয়েছে, আপনার রাজত্ব কায়েম হয়েছে, এই পুরস্কার পাওয়ার অধিকার আমাদের, এই দাবি পূরণ আদায়ের অধিকার আমাদের, আমাদের দাবি আপনি পূরণ করতে হবে, আমাদেরকে আপনি সৃষ্টির সেরা বানাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন,
ক্বালা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ক্বালু ইন্নী জাইলুকা, ক্বালা ইন্নী আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা,
না না, আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি বানাইতে পারবো না, সৃষ্টির সেরা জীব বানাইতে পারবো না, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ বানাইতে পারবো না। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী, আল্লাহ তাআলা বলেন,
ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, না না, তোমাদেরকে সৃষ্টির সেরা জীব বানানো যাবে না, তোমাদেরকে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইতে পারবো না।
আশরাফুল মাখলুকাত বানানোর জন্য, সমস্ত সৃষ্টিজীবের মধ্যে শ্রেষ্ঠ বানানোর জন্য আমি আল্লাহ তাআলা অচিরেই একটা জাতি প্রেরণ করব,
যাদেরকে আমি মাটি দিয়া বানাবো। ফেরেশতারা প্রশ্ন করলেন, তাদের চরিত্র কেমন হবে, তাদের আখলাক কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ফেরেশতা, তাদের আখলাক হবে জিন জাতির আখলাকের মতো। তোমাদের ইতিপূর্বে যে জাতি পাঠাইছিলাম আগুনের তৈরি জিন জাতি, ওই আগুনের তৈরি জিন জাতির মতো হবে তাদের আখলাক, তাদের চরিত্র। ফেরেশতারা বললেন,
ক্বালু
আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলল, ও আল্লাহ,
আপনি আরেকটা জাতি ওই রকম ভাবে বানাইতে চান, তারাও তো দুনিয়ার মধ্যে গিয়ে রক্ত ফাসাদ ঘটাবে, তারাও তো দুনিয়া থেকে খুন খারাপি করবে, তারাও তো দুনিয়া থেকে অন্যায় অবিচার করবে, তারাও তো দুনিয়া থেকে জুলুম নির্যাতন করবে, তারাও তো দুনিয়া থেকে নাফরমানি করবে, তারাও তো অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক।
আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আমরাই তো আপনার তসবিহ তাহলিল করতেছি, আমরাই তো আপনার প্রশংসা করতেছি, আমরাই তো আপনার ইবাদত করতেছি। আরেকটা এরকম জাতি তো প্রেরণ করার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা জানাই দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা কিন্তু তা জানো না, ঠিক কিনা? ঠিক না?
ভাই আমার, বন্ধুরা আমার, এবার ফেরেশতারা তাদের ভুল বুঝতে পারলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে পাঠাইলেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানা আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আদমের সন্তান হলো শ্রেষ্ঠ। আল্লাহ প্রত্যেকটা ফেরেশতাদের কলিজার ভিতরে ঢুকাই দিলেন, প্রত্যেকটা ফেরেশতাদের অন্তরের ভিতরে ঢুকাই দিলেন, কেন তারা শ্রেষ্ঠ হইতে পারবেন না। এটা একটা এক্সাম্পল হলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যে পদার্থ দিয়া বানাইছে, এই পদার্থ কোনোদিন গুনাহ করতে ছিল না। আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে নারীও দেয় নাই, পুরুষও দেয় নাই, এই জন্য তাদের যৌবনের কোনো চাহিদা নাই। আল্লাহ ফেরেশতাদের খাবারের কোনো প্রয়োজন দেয় নাই, এই জন্য তাদের ব্যবসা বাণিজ্য কৃষিক্ষেত্রের প্রয়োজন নাই, ঠিক কিনা? ঠিক না? খাবারের কোনো চিন্তা নাই। আল্লাহ তাআলা বলেন, তোমরা খাবারের চিন্তা করো না, তোমরা কৃষিকাজ করতে রাজি না, করার কোনো দরকার নাই, তোমাদের ব্যবসা বাণিজ্য করার দরকার নাই, তাই তোমরা এগুলার মধ্যে আমি আল্লাহর অনুগত হইলেই কি লাভ, ঠিক কিনা? ঠিক না? যেহেতু তোমরা নারীও না পুরুষও না, যৌবনের চাহিদা তো তোমার নাই তো নাই, তুমি যৌবনের দিকে তো যাইতেই পারো না, তুমি না গেলে আর কি হবে?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের অন্তরের ভিতরে ঢুকাই দিলেন, ও ফেরেশতা না, তুমি শ্রেষ্ঠ হইতে পারো না,
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শ্রেষ্ঠ বানাইতে পারি না। আল্লাহ তাআলা বলেন, আমি শ্রেষ্ঠ বানানোর জন্য এমন একটা জাতি প্রেরণ করব যারা ইচ্ছা করলে গুনাহও করতে পারবে, ইচ্ছা করলে নেকিও করতে পারবে, ইচ্ছা করলে
মাথায় টুপি দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তেও পারবে, ইচ্ছা করলে গাঞ্জার আড্ডাও যাইতে পারবে, ঠিক কিনা? ঠিক না? ইচ্ছা করলে যাত্রার প্যান্ডেলের ভিতরেও যাইতে পারবে, ইচ্ছা করলে কালীপুর পুরানহাটি মসজিদ ও যুবকদের উদ্যোগে মাহফিলের মধ্যেও আসতে পারে, ঠিক কিনা? ঠিক না? ইচ্ছা করলে ঘুরাইতে পারে, শয়তানি করতে পারে, ভণ্ডামিও করতে পারে, নাফরমানি করতে পারে, অন্যায় করতে পারে, জুলুম করতে পারে, নির্যাতন করতে পারে। ইচ্ছা করলে আমি আল্লাহর আদর্শ মানতে পারে, আমার নবীর আদর্শ মানতে পারে, আমি আল্লাহর হুকুম মানতে পারে, আমার বিধান মতো চলতে পারে, ঠিক কিনা? ঠিক না?
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হযরত মাওলানা ইকবাল হোসেন নাসিরপুরী সাহেব নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার।
ও কালীপুরের বন্ধুরা শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে জানায় দিলেন, ও ফেরেশতারা, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ বানাইতে পারি না। শ্রেষ্ঠ বানানোর জন্য অচিরেই আমি আমার খলিফা নিযুক্ত করব। খলিফা কাকে বলে? প্রতিনিধি। অর্থাৎ রাজার কাজের জন্য রাজা একজন মানুষ পাঠাইলো, ওই কাজটা আমি করতে পারি না, তুমি গিয়া করে আসো। আল্লাহু আকবার। এটা হলো রাজার স্থলাভিষিক্ত, ঠিক কিনা? ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বুঝাইতে চান, ও ফেরেশতারা, দুনিয়ার মধ্যে রাজত্ব হবে আমার, ওই রাজত্ব কায়েম করার দায়িত্ব আমি আল্লাহর। আমি আল্লাহ যে জাতি দিয়ে আমার রাজত্বটা কায়েম করব, তারা আমার কাজটা করবে, ঠিক কিনা? ঠিক না? এই জন্য তারাই হবে সবার চেয়ে শ্রেষ্ঠ, এই জন্য তারাই হবে সবার চেয়ে দামি। এর মতো দামি, এর চেয়ে শ্রেষ্ঠ আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আর কাউকে বানাবো না।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের আওলাদদেরকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত শ্রেষ্ঠ বানায় রাখবো। সুবহানাল্লাহ।
ও ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মানুষ হলো শ্রেষ্ঠ,
কিন্তু মানুষ, সব মানুষ কি সমান শ্রেষ্ঠ নাকি? না না, আল্লাহ তাআলা সবার মর্যাদা সমান করে দেয় নাই। কেউকে আল্লাহ দিছেন প্রধানমন্ত্রীর মর্যাদা, কেউকে দিছেন আল্লাহ প্রেসিডেন্টের মর্যাদা, ঠিক কিনা? ঠিক না? কেউকে দিছেন অর্থমন্ত্রীর মর্যাদা, কেউকে দিছেন স্বরাষ্ট্রমন্ত্রীর মর্যাদা, আবার কেউরে দিছেন এমপির মর্যাদা, আবার কেউরে উপজেলা চেয়ারম্যানের মর্যাদা, আবার কেউরে দিছেন চেয়ারম্যানের মর্যাদা, আবার কেউরে দিছেন মেম্বারের মর্যাদা, আবার কেউরে দিছেন ওয়ার্ড কমিশনারের মর্যাদা, আবার কেউরে দিছেন গ্রাম পুলিশের মর্যাদা, ঠিক কিনা? ঠিক না?
কেউরে দিছেন মক্কার ইমাম, কেউরে বানাইছেন কালীপুর জামে মসজিদের ইমাম, ঠিক কিনা? ঠিক না? কেউরে বানাইছেন আল্লাহ কৃষিজীবী, কেউরে বানাইছেন চাকরিজীবী।
আল্লাহ সবার মর্যাদা কিন্তু সমান করে দেন নাই। আল্লাহ কিছু কিছু মানুষের মর্যাদা আকাশচুম্বী করে দিছেন, কিছু মর্যাদা আবার কম, কিছু মর্যাদা আরো কম, কিছু মর্যাদা আরো কম, এইভাবে স্তর বাই স্তর মর্যাদার বিভিন্ন প্রকার করে দিছেন, ঠিক কিনা? ঠিক না?
ও ভাই আমার, বন্ধুরা আমার, শুনেন, মানুষ হলো সবার চেয়ে শ্রেষ্ঠ।
মানুষের মধ্যে একদল মানুষ হলো আবার সবার চেয়ে শ্রেষ্ঠ।
সব মানুষের মধ্যে আরেক দল আছে
সবার চেয়ে শ্রেষ্ঠ। এরা কারা? এরা হচ্ছে আদম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরকে আল্লাহ সমস্ত মাখলুকাতের মধ্যে নয়, সমস্ত মানুষের মধ্যে নয়, সমস্ত জাহানের মধ্যে আল্লাহ শ্রেষ্ঠ বানায় দিয়েছেন, ঠিক কিনা? ঠিক না?
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীদের মধ্যে আবার শ্রেষ্ঠত্বের মর্যাদা ভিন্ন আছে, আছে কিনা নাই? আল্লাহ আদম আলাইহিস সালামকে বানাইলেন আদমের জমানায় শ্রেষ্ঠ,
নূহ আলাইহিস সালামকে বানাইলেন নূহের জমানায় শ্রেষ্ঠ, আদমকে আল্লাহ বানাইলেন আদম
সফিউল্লাহ দিয়া বানাইলেন শ্রেষ্ঠ, ইব্রাহিমকে আল্লাহ বানাইলেন খলিলুল্লাহ দিয়া শ্রেষ্ঠ, ঠিক কিনা? ঠিক না? আল্লাহ তাআলা মুসাকে দিলেন কালিমুল্লাহ দিয়া শ্রেষ্ঠ, আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরকে দিলেন রূহুল্লাহ দিয়া শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আদমকে আদমের জমানায় শ্রেষ্ঠ, নূহকে নূহের জমানায় শ্রেষ্ঠ, ইব্রাহিমকে ইব্রাহিমের জমানায় শ্রেষ্ঠ, হারুনকে হারুনের জমানায় শ্রেষ্ঠ, মুসাকে মুসার জমানায় শ্রেষ্ঠ, ঈসাকে ঈসার জমানায় শ্রেষ্ঠ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কেমন শ্রেষ্ঠ বানাইলেন? শুধু জমানার শ্রেষ্ঠ বানান নাই, আল্লাহ তাআলা আপনি আমার নবীকে আদম থেকে কিয়ামত পর্যন্ত সারা জাহানের মধ্যে শ্রেষ্ঠ, শুধু দুনিয়ার জগতে শ্রেষ্ঠ নয়, আল্লাহ রুহুর জগতেও শ্রেষ্ঠ বানাইলেন। শুধু রুহুর জগতে শ্রেষ্ঠ নয়, দুনিয়ার জগতে শুধু শ্রেষ্ঠ নয়, কবরের মধ্যেও শ্রেষ্ঠ বানাইলেন, হাসরের মধ্যেও শ্রেষ্ঠ বানাইলেন, বিচারের মধ্যেও শ্রেষ্ঠ বানাইলেন। সর্বোপরি আল্লাহ তাআলা আপনি আমার নবীকে হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বানায়া জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই বলছি ভাই, আল মিসকু ফাহিল মিসকু ফাহ, আল মিসকু ফাহিল মিসকু ফাহ, লাম্মা যাকারুনা রাসূলুল্লাহ। এমন একজন রাসূল পাইছি রে বন্ধু,
যে রাসূলের আলোচনা শুনলে, যে রাসূলের আলোচনা করলে শুধু মেশকে আম্বরের সুঘ্রাণ পাইতে থাকে। বলেন মারহাবা।
আপনি আমার নবীকে আল্লাহ আদমের জমানায় শ্রেষ্ঠ বানাইলেন। কেমনে বানাইলেন? আদমকে বলে দিলেন, ও আদম,
যাও, তোমাকে নবী হিসেবে পাঠাইছি, কিন্তু আমার বন্ধু হাবিবুল্লাহকে যদি তুমি পাও,
তোমার নবুয়তি বাতিল কহিয়া, তোমার নবুয়তি বাতিল দিয়ে আমার বন্ধুর কাছে বায়াত গ্রহণ করবে। সুবহানাল্লাহ।
ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, তোমাকে নবী হিসেবে পাঠাইছি, কিন্তু আমার বন্ধু হাবিবুল্লাহকে যদি পাও,
তাহলে তোমার নবুয়তি ক্যান্সেল দিয়া আমার বন্ধুর কাছে বায়াত গ্রহণ করবে।
ভাই আমার বন্ধুরা আমার লক্ষ্য করে শুনুন, আপনি আমার নবীকে জগতের শ্রেষ্ঠ মর্যাদাবান কেমনে বানাইলেন? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন,
जमी कागज के बन जाए जमी कागज के बन जाए समंदर हो सियाही का, खुशी से लिख नहीं सकता जो तारीफ मोहम्मद का, खुशी से लिख नहीं सकता जो तारीफ मोहम्मद का। বলেন মারহাবা।
মারহাবা।
ভাই আমার, বন্ধুরা আমার, আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, সাত জমিনকে টুকরো টুকরো করে যদি কাগজ বানানো হয়, সাত সমুদ্র 13 নদীর পানিকে যদি কালি বানানো হয়, আর ওই কাগজের মধ্যে যদি আমার নবীর মর্যাদা শুধু লিখতে শুরু করে, সাত জমিন দ্বারা টুকরো টুকরো করা কাগজ একদিন শেষ হবে। আল্লাহু আকবার। সাত জমিনকে টুকরো টুকরো করে বানানো কাগজ একদিন শেষ হবে, সাত সমুদ্র 13 নদীর পানি দ্বারা বানানো কালিগুলা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমার নবী, আপনার নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, সরদার দু আলম, জিগর গোশায়ে আমেনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের মর্যাদা বর্ণনা করে শেষ করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, লক্ষ্য করে শুনুন, নবীর মর্যাদা কেমন ছিল। নবী সমস্ত জামানার মধ্যে শ্রেষ্ঠ ছিলেন, রুহুর জামানায়ও শ্রেষ্ঠ ছিলেন। রুহুর জমানার মধ্যে বিশ্ব পয়গম্বর শ্রেষ্ঠ ছিলেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনি আমার নবীর রুহুকে বানাইলেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনি আমার নবীর রুহকে বানাইলেন। সর্বপ্রথম আপনি আমার নবীর নূরকে বানাইলেন। আউয়ালু মা খালাকাল্লাহু লিনুরিহি আই বিরুহিহি। মুফাসসিরিন ইকরাম বলেন, আল্লাহর রাসূল বলেছেন, সাহাবারা প্রশ্ন করলেন, ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিসকে বানাইলেন? সাহাবা ইকরামের প্রশ্নের জবাবে নবী বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু লিনুরিহি, সর্বপ্রথম আল্লাহ আমি নবীর নূরকে বানাইলেন। নূর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আয় রুহিহি। সাহাবা ইকরাম বর্ণনা করছেন, এখানে রূহ দ্বারা উদ্দেশ্য, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বিশ্ব পয়গাম্বরের রূহকে বানাইলেন। রূহকে বানানোর পর সমস্ত রিসালাতের যত গুণাবলী আছে সব গুণাবলী আমার নবীকে দান করলেন। বাদশাহিয়তের যত গুণাবলী আছে সবগুলা আমার নবীকে দান করলেন। এবার নবীর রূহ থেকে সমস্ত নবীর রূহকে বানাইলেন। সমস্ত নবীদের রূহকে বানায়া আল্লাহ তাআলা বললেন, ও পয়গাম্বরদের রূহ, আমি আল্লাহ তোমাদেরকে পয়গাম্বর হিসেবে দুনিয়াতে পাঠাবো। কিন্তু পয়গাম্বর হওয়ার একটা যোগ্যতা দরকার, গুণাবলী দরকার। এই যোগ্যতাটা শুধু আমি আল্লাহ একজনকে দিয়েছি। এই
বলি শুধু আমি আল্লাহ একজনকে দিয়েছি,
তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি সমস্ত গুণাবলী দিয়েছি, পয়গম্বর হওয়ার যোগ্যতা সমস্ত যোগ্যতা দিয়েছি, পয়গম্বর হওয়ার সমস্ত গুণাবলী দিয়েছি।
ও আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের রূহ, তোমরা ও নবী হইয়া দুনিয়াতে যাইবা, তবে নবী হওয়ার যে একটা যোগ্যতা, নবী হওয়ার যে একটা গুণাবলী,
এটা আমার বন্ধুকে দিয়েছি, বন্ধুর কাছ থেকে তোমরা চেয়ে নাও, বন্ধুর কাছ।